Assalamu Alaikum. আসলে সবাই কেমন আছেন? ভালোই আছেন আশা করি। তো আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আমি কিছু কথা আজকে আপনাদেরকে বলবো, তো দয়া করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং শুনবেন। তো শুনবেন, কিছুটা হলেও আপনাদের কাজে আসবে, অবশ্যই কাজে আসবে। তো আমি কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে নারীদের নিয়ে। হ্যাঁ, নারীরা আসলে ইনকাম খুবই জরুরি, নারীদের ইনকাম খুবই জরুরি, নারীরা ইনকাম করা খুবই জরুরি। কারণ হচ্ছে নারীদের সম্মান আসলে কেউ দেয় না, কোথাও পায় না আপনার সম্মান, বাপের বাড়ি হোক, স্বামীর বাড়ি হোক, যেখানে হোক, আপনি সম্মান কোথাও পাবেন না। যদি আপনি ইনকাম করেন বা আপনি কিছু করেন, দেখবেন সম্মান কতটুকু আপনি পান। আসলে আমি সেটা আমি নিজেই প্রমাণিত। হ্যাঁ, কারণ আমি এই কথাগুলো বলতেছি কারণ হচ্ছে আমি আসলে নিজেই আমি ভুক্তভোগী, আমি নিজেই দেখতেছি এগুলা, আমি নিজে চোখে দেখতেছি এগুলা। তো এ কারণে আমি বলতেছি ওই সকল নারীদেরকে যারা ঘরে বসে থাকেন, কিছু করেন না, যদি যেটাই পারেন আপনারা, যে কোনো কাজ পারেন, ছোটোখাটো যে কোনো কাজ পারেন আপনারা, হয় টেলারি কাজ হয়, হাতের সেলাই হয়, কাঁথা সেলাই হয়, আপনারা যে কোনো কাজ হয়, আপনারা হয় হাঁস মুরগি পালেন, হয় হ্যাঁ গরু ছাগল পালেন আপনারা। আসলে আমি কথাগুলো বলতেছি হয়তো ভালো লাগতেও পারে কেউ থেকে, নাও লাগতে পারে, তারপরও আমি বলতেছি আপনারা অবশ্যই ইনকাম করেন। নারীরা ইনকাম করা খুবই খুবই জরুরি। যেমন হয়তো নিজের শখ, ছোটোখাটো শখ, এগুলো পূরণ করা যায়, এগুলো পূরণ করতে পারবেন। নিজের স্বামীর কাছে চাইবেন বা বাবা মার কাছে চাইবেন, আচ্ছা নিজের থেকেও ছোটো মনে হয়, নিজের থেকেও ছোটো লাগে। এ কারণে বলতেছি আপনারা ইনকাম করেন। আসলে ইনকাম করলে, হ্যাঁ, আপনারা আসলে ইনকাম করলে কোনো লজ্জার কোনো কারণ নাই। আপনারা ঘরে বসে ইনকাম করবেন, সমস্যাটা কি? সমস্যা তো নাই না। তো যদি হ্যাঁ আমার কথাগুলো ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও কিছু বলতে চাই, আরও অনেক কথা বলতে চাই, হয়তো ভিডিও বড় হয়ে যায়, লং হয়ে যায়, কারণে কথাগুলো বলতে পারি না। তা আমার ভিডিওর সাথে থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট অবশ্যই করবেন আপনারা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।